হ হ হ হ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাই বোনেরা, তো আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকে শুরু করলাম একটা ব্লগ, নতুন একটা ব্লগ শুরু করলাম। আজ আমরা এসেছি বাপের বাড়ির পুকুরে।
কাডা কাডা হুদা কাডা মাছ।
সকালে উঠে হাত মুখ ধুয়ে প্রস্তুতি নিচ্ছিলাম মাছ ধরার জন্য হাতে। তো
কোন আমলে রাখছি এটা হনো।
তারা জাল নিয়ে ইতিমধ্যে চলে গেছে পুকুর পাড়ে, তো আমরাও যাচ্ছি পেছন পেছন।
যাও যাও, দৌড় গা, দৌড় গা, ধরো ধরো ধরো, হ বাস ধরো ধরো মাছ ধরো।
তো মাছ ধরা শেষ হতে না হতেই তো আমার ছেলে আর আমার ভাতিজা মাছ নিয়ে খেলা শুরু করেছে।
আল্লাহ। হুম।
ছেলে ও ভাতিজি মাছ দেখে একেবারে খুশি, তারা মাছ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। কারো হাতে রুই মাছ, আবার কারো হাতে দেখেন কি মাছ। এখানে আছে পনেরো বিশ কেজি হবে মাছ, এরকম মাছ আছে। তেমন বেশি মাছ ধরে নাই, কারণ আজকে মাছ তেমন আসে নাই। আসে নাই বলতে মাছ আর কি একটু তোর মাঝে ইয়া করছে, মাছ বিক্রি করা হবে, যার জন্য জাল ফেলে টান দিয়েছে শুধুমাত্র দেখানোর জন্য মাছ, ওই জন্য।
হ্যাঁ সাইরা দে কাল্লা রে তো শেষ তা।
তো সাদিফ গেছে তার নানুর বাড়িতে, তো তার মামা বলতেছে যে ঠিক আছে তাহলে ছোটো ছোটো কিছু মাছ তাহলে নিয়ে নাও।
দে তারটাই দে, দে তারটাই দে ধরে নাকি।
ওই তো মাছ নিচ্ছে, তারা দুইজনে খেলা করতেছে মাছ নিয়ে।
দুই হাতে ধরো, দুই হাতে, দুই হাতে ধরো জিনিয়া, দুই হাতে। আবার আবার দেখ কাহাইরাও ধরুন লাগবো।
তো একজন আরেকজনের হাতে দিতেছে মাছ। দেখেন ব্রিকেট মাছ, ব্রিকেট মাছ ধরছে।
হুম হুম।
তো এই যে এখানে দেখেন রুই কাতল আছে, তারপরে অনেক রকমের মাছ আছে এখানে। তো মাছ কাটাকুটিও শেষ প্রায়। তো এখানে মাছ কাটাকুটি করছে, তার মামি মাছ কাটছে। তো এখানে প্রচুর মাছই দেখা যাচ্ছে, মাছই চলে আসছে মাছ কাটতে কাটতে।